আপনার গরুকে যদি সুস্থ, সবল আর উৎপাদনশীল রাখতে চান, তাহলে আজকের ভিডিও আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আশা করি আপনারা উপকৃত হবেন। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি কৃষি আর খামার সম্পর্কিত ভিডিও প্রতিদিন ছেড়ে থাকি, আশা করি আপনারা উপকৃত হবেন। আর ভিডিওটি ভালো লাগলে ফলো অথবা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে গরুকে কৃমির ট্যাবলেট খাওয়াতে হয় এবং কিভাবে আমরা প্রতিদিনের কাজ করে থাকি খামারের। চলুন এক নজরে দেখে নেওয়া যাক আমাদের খামারের এই সাধারণ কিন্তু জরুরি কাজগুলো। প্রথমে শুরু করছি গরুকে কৃমির ট্যাবলেট খাওয়ানোর মাধ্যমে। গরুকে কৃমির ট্যাবলেট খাওয়ানো হলো খামারের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ। অনেক খামারি এটি অবহেলা করে থাকেন, কিন্তু এর প্রভাব গরুর শরীরে ধীরে ধীরে পড়তে থাকে। কৃমি গরুর পেটের ভিতর বিভিন্ন রকমের সমস্যা সৃষ্টি করে, যেমন খিদা কমে যাওয়া, খাবার হজমের সমস্যা, ওজন কমে যাওয়া, আবার অনেক গরু হিটে আসতেও দেরি করা, এমনকি রোগ প্রতিরোধ ক্ষমতাও দুর্বল হয়ে যায়। ফলে গরু দুর্বল হয়ে পড়ে আর দুধ এবং মাংস উৎপাদন কমে যায়। তাই আমি চেষ্টা করি প্রতি 3 মাস পর পর গরুকে কৃমিনাশক করতে। এই ওষুধগুলো ওজন অনুযায়ী দিতে হয়। সাধারণত প্রতি 30 কেজি ওজনের জন্য একটি ট্যাবলেট লাগে। যেমন যদি গরুর ওজন 150 কেজি হয়, তাহলে পাঁচটি ট্যাবলেট দিতে হয়। তবে সঠিক মাত্রা জানার জন্য ভেটেরিনারি পরামর্শ নেওয়াই ভালো। আজকে আমরা যে গরুটিকে ট্যাবলেট দিচ্ছি, ওর ওজন প্রায় 160 কেজির মতো হবে, তাই ওকে আমরা পাঁচটা ট্যাবলেট দিয়েছি। আর কৃমির ট্যাবলেট গরুকে খালি পেটে খাওয়াবেন, আর খাওয়ানোর পর 1 ঘন্টার মতো কোনো খাবার দিবেন না ওই গরুকে। এইভাবে নিয়ম করে কৃমিনাশক করা শুধু আপনার গরুর জন্যই না, পুরো খামারের জন্য একটি লাভজনক অভ্যাস। কৃমির ট্যাবলেট খাওয়ানোর পরে গরুগুলোকে কোনো খাবার না দিয়ে আমরা চলে আসি ঘাস কাটতে। প্রতিদিন সকালেই আমরা সাধারণত সবুজ ঘাস কেটে আনি। ঘাসই হলো গরুর প্রধান খাদ্য। এতে প্রাকৃতিক পুষ্টিগুণ থাকে, যা গরুর দেহে প্রোটিন, ভিটামিন ও মিনারেল সরবরাহ করে। ঘাসগুলো কাটার পর সেগুলো ঠেলাতে তুলে আস্তে আস্তে রওনা দেই বাড়ির পথে। অনেকে দেখবেন দানাদার খাবারকে বেশি গুরুত্ব দেয়, কিন্তু ঘাস ছাড়া গরুর খাবার সম্পূর্ণ হয় না। তাই সবসময় চেষ্টা করি গরুকে ভালো মানের ঘাস খাওয়াতে। ঘাস খাওয়ানোর পর গরুগুলো বেশ শান্তভাবে বিশ্রাম নেয় আর দেখতেও বেশ ভালো লাগে। যাই হোক, এই ছিল আমাদের খামারের আজকের দিনের কাজ, গরুকে কৃমি ট্যাবলেট খাওয়ানো আর আমাদের প্রতিদিনের কাজ। আশা করি ভিডিওটি দেখে আপনি কিছুটা উপকৃত হয়েছেন। গরুর যত্নে নিয়মিত ও যত্নশীল হলে তারা আমাদের ভালো ফল দেয়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান। আর এমন ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমাদের জন্য আশীর্বাদ করবেন। হর হর মহাদেব।